পানি থেকে ঝাঁপ দিয়ে ওপরে উঠে এসে গাছের পাতায় ডিম পাড়ে এই মাছ। অনবরত চলতে থাকে এই কাজ। শিকারের হাত থেকে ডিমগুলো বাঁচাতে অভিনব এই কাজটি করে স্প্ল্যাশ টেট্রা নামক মাছটি। নিজের অনাগত সন্তানের প্রতি মমতারও একটি উদাহরণ এই প্রক্রিয়া। পুরুষ ও স্ত্রী মাছে মিলে অন্তত 200 ডিম দেওয়ার পর শুরু হয় সেই ডিমে পানি ছিটিয়ে দেওয়ার কাজ। এর কয়েকদিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়, যে প্রক্রিয়াটি দেখলে যে কেউই অবাক হতে বাধ্য। এভাবেই যুগে যুগে নিজেদের বংশ বিস্তার করে স্প্ল্যাশ টেট্রা। যে ঘটনা নিয়ে গবেষণায় অবাক হয়েছেন বিজ্ঞানীরা। সন্তানের জন্য মানুষের মধ্যে যেমন মায়া, মমতা ও আবদার, প্রাণীকুলেও এর ব্যতিক্রম নেই। অনেক প্রাণীকেই সন্তানের আগমন কিংবা রক্ষায় নানা রকম ত্যাগ স্বীকার করতে হয়, যেমন এই স্প্ল্যাশ টেট্রা মাছটিকেও। চলুন বিস্তারিত আয়োজনে জেনে নেই সেই গল্প, কেন তারা গাছের পাতায় ডিম পাড়ে, কিভাবেই বা বাচ্চা জন্ম দেয়, জানাবো সেই ব্যাপারে।